আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। KP Door অনেক অনেক কালেকশন, ভালো ভালো, যাদের প্রয়োজন ফ্ল্যাট বাড়ির জন্য, যারা বাড়ি করতেছেন, যারা বাড়ি করছেন, তারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর মডেলের দরজাগুলো কিনে নিতে পারেন। মেহগনি কাঠ, গামারি কাঠ, সেগুন কাঠ, যেই কোনো কাঠের অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এখন 9 পিস দরজা বিক্রি করলাম, ডেলিভারি হচ্ছে। এই যে ভদ্রলোক নিয়েছেন। কি অবস্থা ভাই, দরজা কি আপনার মন মতো পাইছেন, যেরকম অর্ডার দিছেন?
জি আলহামদুলিল্লাহ, যেরকম অর্ডার দিছি ঠিক ওরকমই মন মতো দরজা পাইছি এবং দরজার ফিনিশিং গুলোও খুব ভালো পাইছি।
ইনশাল্লাহ। কথায় কাজে মিল আছে, আপনি যে অর্ডার যেভাবে দিছিলেন ওইভাবে মাল পাইছেন
জি জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, অনেক কথার সাথে অনেক মিল পাইছি।
ইনশাল্লাহ। তা আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলা আছে, কাস্টমার ভাইদের উদ্দেশ্যে?
কাস্টমার ভাইদের উদ্দেশ্যে আমি কি বলবো বুঝতেছি না, তবে আমি যেরকম অর্ডার দিছি, যেরকম আপনারা কথা বলছেন কাজের সাথে আমি 100-তে 100 মিল পাইছি এবং কাঠও খুব ভালো পাইছি, শাড়ি কাঠ পাইছি, ফিনিশিং ভালো পাইছি।
যাক, তো ঠিক আছে ভাইজানেরা, আমার এই ভাইয়ে আমার কাছে মাল অর্ডার করছিল, তিনি মালগুলো ডেলিভারি নিতেছে। উনি তো বললো, শুনলেন। ইনশাল্লাহ আপনাদের যাদের লাগবে আমাদের কাছে অর্ডার করতে পারেন। সেগুন কাঠের চৌকাঠ, চিটন সেগুন কাঠের চৌকাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ, গামা মেহগনি কাঠের চৌকাঠ, সব ধরনের চৌকাঠ এবং পাল্লা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। সরাসরি কারখানা থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমরা দরজাগুলো কিভাবে তৈরি করি, দরজা তৈরি করার জন্য কাঠগুলো কিভাবে প্রস্তুত করি, চলেন সেখানে আমি দেখাচ্ছি কিভাবে বয়লিং করি, কিভাবে সিজনিং করি। আমাদের বয়লিং চেম্বারটা আমরা আপনাকে দেখাচ্ছি। এটা হইল কাঠটা সিদ্ধ করার বয়লিং একটা চেম্বার, ট্যাঙ্কি বিশাল। এটার ভিতরে আমি সিঁড়ি বেয়ে উঠি উপরে। এটা চুল্লি, চুল্লিটা এখন বন্ধ আছে, কাঠগুলো ঠান্ডা করতেছি, ঠান্ডা হচ্ছে, কাঠ বয়লিং করা হয়েছে। এই সিঁড়িটা বেয়ে উঠি আমি। এটা অনেক উঁচা, সিঁড়ি বেয়ে উঠতে হয়, অনেক উঁচা বড়। এই যে কাঠগুলো ভিতরে যে পানিগুলো দেখেন ট্যাঙ্কির ভিতরে কালো খামিরের মতন হয়ে গেছে, কালো হয়ে গেছে। কাঠগুলো সিদ্ধ কমপ্লিট হয়েছে। এইটার থেকে, এই ট্যাঙ্কির থেকে কাঠগুলো আমরা নামিয়ে আমরা কোথায় নিব? এই যে এই চেম্বারের ভিতরে নিব। এই চেম্বারের ভিতরে কাঠ মানে শুকানো হয়, সিজনিং করা হয়। চেম্বারের ভিতরে কাঠটা লোড, এক লোড চেম্বারের ভিতরে কাঠগুলো লোড করা আছে, এখন আর নাই, খুললাম তো এটা ভর্তি। ওখানে আবার এই চেম্বারের পিছন দিয়ে দেখাই ব্যাগে, এখানে ভিতরে আবার বড় পাংখা আছে, এখানে আগুনের চুল্লি আছে, ভিতরে আগুনের চুল্লি আছে। এই পাম্পের সাহায্যে মানে হিটগুলো এটার ভিতরে পাস হয়। দেখ ওরে হিট, আগুন, এই যে দেখেন আপনারা, এটার ভিতরে আগুনটা যায় এই পাইপের মাধ্যমে। এখানে বয়েলিং হিটটা, এই হিটটা আবার এটার ভিতরে পাস করে। এইলো তো আমরা গুণগত মান ঠিক রেখে গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ আমরা দরজাগুলো তৈরি করি। আপনারা যেই কোনো মাপের যেই কোনো সাইজের আমাদের কাছে দরজাগুলো অর্ডার করতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাবা মা বেঁচে থাকলে তাদের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।